আসসালামু আলাইকুম। 2024 সালে অনুষ্ঠিত 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া, যে বিষয়ের বিষয় কোড 241913, এই বিষয়ের সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া এই বিষয়ের পরীক্ষা আগামী 2/6/2024 তারিখে অনুষ্ঠিত হবে। তাই এখন থেকে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য এই সাজেশনটি ফলো করার জন্য অনুরোধ করব। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া এই বিষয়ে সংক্ষিপ্ত প্রশ্নে যে সকল প্রশ্নগুলো আসতে পারে: গণপরিষদ কি, অধ্যাদেশ কি, বাজেট কি, অর্থ বিল কি, সংসদ সচিবালয়ের গঠন লিখো, ন্যায়পাল বলতে কি বুঝো, সংসদীয় বিতর্ক কি, জাতীয় সংসদে মহিলা সদস্যদের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, বাংলাদেশের সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করো, কার্যপ্রণালী বিধি কি, জাতীয় সংসদের স্পিকারের মর্যাদা লিখো, সরকারি বিল ও বেসরকারি বিলের মধ্যে পার্থক্য উল্লেখ করো, সংযুক্ত তহবিল কি। এই 13টি সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই ভালোভাবে শিখে রাখতে হবে এবং ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের 5টি প্রশ্ন অবশ্যই কমন থাকবে। বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের রচনামূলক প্রশ্নে যে সকল প্রশ্নগুলো আসতে পারে: জাতীয় সংসদের কমিটি ব্যবস্থা আলোচনা করো, সংসদে আইন প্রণয়ন প্রক্রিয়া আলোচনা করো, বাজেট কি, অর্থের উপর জাতীয় সংসদ কিভাবে নিয়ন্ত্রণ আরোপ করে, জাতীয় সংসদে নারীদের সংরক্ষিত আসনের পক্ষে বিপক্ষে যুক্তি দেখাও, বাংলাদেশের আইনসভার উৎপত্তি ও বিকাশ আলোচনা করো, জাতীয় সংসদের অর্থনৈতিক কার্যাবলী আলোচনা করো, বাংলাদেশের জাতীয় সংসদে সাংবিধানিক অনুবিধি আলোচনা করো, বাংলাদেশের সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় আইনসভা কিভাবে নির্বাহী বিভাগকে নিয়ন্ত্রণ করে, সংসদীয় বিতর্ক কি, সংসদে বিতর্ক করার বিধিসমূহ আলোচনা করো, জাতীয় সংসদে বাজেট পাশের প্রক্রিয়া আলোচনা করো এবং জাতীয় সংসদের সার্বভৌমত্ব ও এর সীমাবদ্ধতা আলোচনা করো। এই 11টি রচনামূলক প্রশ্ন এখান থেকে ভালোভাবে শিখে রাখতে হবে এবং ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের অবশ্যই কমন থাকবে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের যেহেতু অনার্সের চতুর্থ বর্ষ, ভালো ফলাফল প্রত্যাশা করে আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।